দশ গুণ জেদ আমার, কপ্টার ইস্যুতে বিজেপিকে তোপ অভিষেকের, বাংলা বিরোধীদের চক্রান্ত। প্রচারের শুরুতেই বাধা দেওয়ার অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বীরভূমের রামপুরহাটে জনসভায় যোগ দিতে যাওয়ার পথে তাঁর হেলিকপ্টার ওড়ার অনুমতি দেয়নি ডিজিসিএ। দীর্ঘ টালবাহানার পর বিকল্প ব্যবস্থায় নির্ধারিত সময়ের প্রায় দু ঘন্টা পরে সভাস্থলে পৌঁছন অভিষেক। আর মঞ্চে উঠেই কপ্টার বিতর্কে সরাসরি বিজেপিকে কাঠগড়ায় তোলেন। তিলাই ময়দানের জনসভা থেকে অভিষেকের অভিযোগ, নির্বাচন এখনও ঘোষণা হয়নি, তার আগেই বাংলা বিরোধী শক্তিদের চক্রান্ত শুরু হয়ে গিয়েছে। তার কথায়, আমার হেলিকপ্টার সকাল এগারোটায় ওড়ার কথা ছিল, অনুমতি দেওয়া হয়নি। ভাবলাম গাড়িতে যাব, পাঁচ ঘন্টার রাস্তা, কিন্তু আমার দশ গুণ জেদ। পাশের রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে কথা বলে তাঁর কপ্টার আনালাম, তাতে চড়েই এসেছি। দু ঘন্টা দেরি হয়েছে, কিন্তু জেদ থেকে সরিনি। যত ধমকানি চমকানি ষড়যন্ত্রই হোক, মাথা নত করব না। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে আবার জিতবে বাংলা কর্মসূচিতে মাস জুড়ে জেলায় জেলায় ঘুরছেন অভিষেক। মঙ্গলবার বীরভূমে ছিল তার একাধিক কর্মসূচি। সূচি অনুযায়ী বেহালা ফ্লাইং ক্লাব থেকে দুপুর বারোটায় রামপুরহাটে যাওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে অনুমতি না মেলায় বদলে যায় পরিকল্পনা। পরে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর কপ্টার এনে বীরভূমে পৌঁছন তিনি। সভা থেকে বিজেপিকে কড়া বার্তা দিয়ে অভিষেক বলেন, যত বেশি বাধা দেবে বিজেপি, ততই তাদের ভোট কমবে। এর জবাব দিতে হবে চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গড়ে। বীরভূমে দলের লক্ষ্য বেঁধে দেন তিনি। এবার এগারো শূন্য করতে হবে, বিজেপিকে শূন্য করতে হবে। কর্মীদের নির্দেশ, জেলার তিন হাজার ছশোটি বুথে লিড বাড়াতে হবে। কপ্টার বিতর্কের মাঝে এদিনের সভা কার্যত পরিণত হয় নির্বাচনী রণহুঙ্কারে।
তাদের যা জেদ তার দশ গুণ জেদ আমার। আমি বুদ্ধি খাটিয়ে আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের সাথে কথা বলে তাদের যে হেলিকপ্টারটা ছিল সেটা আনালাম। সেই হেলিকপ্টারে করে দু ঘন্টা দেরি হয়েছে, কিন্তু বিজেপির যা দে জেদ, বাংলা বিরোধী জমিদারদের যা যা জেদ, তার দশ গুণ জেদ আমার। আমি যদি কথা দিই আমি কথা রাখি। আমার দেরি হলেও আমি বলেছি যত দেরি হোক আমি যাব।